খুব সুন্দর একটা শাড়ি, ডিপ কালারের সাথে সিলভার সুতোর কাজ করা, মানে কালার কন্ট্রাস্ট জাস্ট দেখে ফিদা হয়ে যাওয়ার মতো আপুরা। দেখো মানে কালারগুলো থাকবে সবগুলা কালার ডিপ কালার, আর ডিপ কালারের সাথে থাকবে কিন্তু সিলভার জারি সুতোর কাজ করা। সুতাগুলো হচ্ছে আপু ইয়ে দিয়ে রেশমি সুতা, এই জন্য না সুতাগুলো হচ্ছে খুব সুন্দর করে গ্লেজ দিচ্ছে প্রতিটা কালার। ও মাই গড, এটার জন্য একটু ফার্স্ট ওয়ার্ডটা কনফার্ম করে ফেলবো আপুরা। যে আপু এটা পাবা সে একদম লাকি। আর প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ, মানে এগুলার প্রাইস আমি একটা এটা খুলি না, না এটা খুলি, এটা খুলি, এটা দাও, এটা খুলবো। আপুরা শাড়িগুলো এত সুন্দর কেন? ফেব্রিকটা থাকতেছে আমাদের শিমারি সিল্কের মধ্যে, অল ওভার বডিতে থাকতেছে স্টোন আর হচ্ছে কাজ করা, সুতোর কাজ করা। হ্যাঁ, স্টোন আর সুতোর কাজ করা। ও মাই গড, এত সুন্দর সুন্দর শাড়িগুলো তোমরা পরিচয় পেতে পেয়ে যাচ্ছ একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ট্রাস্ট মি আপুরা, যেটা তোমরা অন্য কোথাও থেকে পারচেস করলে জীবনে এই শাড়িগুলো এই প্রাইসে পাচ্ছ না। কুচির পোষণে থাকছে খুব সুন্দর করে কাজ করা। আর ব্লাউজ পিসটা, হ্যাঁ ব্লাউজ পিসটা গুলো তো আমি দেখে সবসময় ফিদা হয়ে যায়। প্রতিটা শাড়ি কিন্তু ব্লাউজ পিসটা খুব অ্যাট্রাকটিভ, খুব মানে এত সুন্দর করে কাজ করাই যায়। এটা থাকছে আমাদের ব্লাউজের পোর্শনটা, ব্লাউজ পোর্শন খুব সুন্দর করে সুতার কাজ করা থাকবে। সবগুলা কালার ডিপ কালার, আর ডিপ কালারের সাথে এই সুতার কাজটা এত সুন্দর লাগে, শাড়িটা এত সুন্দর করে হাইলাইট করতেছে। শাড়ি প্রাইস হচ্ছে মাত্র দু হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর পেমেন্ট করবো। এই কালারের কথা বলি নাই না, এটা জাম কালার, মানে ফেব্রিকগুলো এত শাইনি গ্লেজ দিচ্ছে যে আমি শাড়িগুলো দেখতে দেখাতেই আমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটা বেশি সুন্দর, মানে কি বলে এই শাড়িগুলোকে আমি প্রকাশ করবো, আমি নিজেও কনফিউজড হয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।